ছানা বড়া কোপ্তা কারি রান্না করব এখন। প্রথমে ছানাটা মেখে নিয়েছি নুন দিয়ে, তারপরে ভালো করে হাতে করে গোল গোল করে নিয়েছি। মশলা দেবো আদা, লঙ্কা, কাজু বাদাম বেটে দেবো, পেস্ট করে দেবো। এই যে মশলা পেস্ট করে নিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? নারকোল কুচুনো দেবো, কুচিয়ে নিয়েছি নারকোল। কড়াই গরম করে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। তারপর ছানার বড়াগুলোকে এখন ভেজে নিচ্ছি। ফ্রাই করে নিচ্ছি ছানা বড়া। তারপরে মশলা দিচ্ছি কড়াইয়ে। মশলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য জল দিয়েছি। ছানা বড়া কোপ্তা কারি রান্না করছি। নারকোল কুচিগুলো দিচ্ছি কড়াইয়ের মধ্যে, নুন দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব সুন্দর খেতে হয় এই অসাধারণ রেসিপি। ভালো করে রান্না করছি, রুটি পরোটার সঙ্গে একদম জমে যাবে। এইভাবে বানাতে হবে ছানা বড়া কোপ্তা কারি, একদম সবাই আঙুল চেটে খাবে রুটি পরোটার সঙ্গে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবাইকে শেয়ার করে দেবেন, লাইক করবেন, আমার ভিডিও দেখবেন প্লিজ। নতুন নতুন রান্না করে ছাড়ব।
নতুন নতুন রেসিপি আমি রান্না করব, ছাড়বো, দেখাবো, দেখবেন। তারপর ছানা বড়াগুলোকে একটু করে নেড়ে চেড়ে নিচ্ছি। ছানা বড়াগুলো দেখুন, প্রথমে হাতে করে মেখে নিয়েছি খুব সুন্দর করে। রান্না করে নিচ্ছি। তাহলে ছানা বড়া কোপ্তা কারি রান্না করে নিচ্ছি। খুব সুন্দর খেতে, দারুণ খেতে, একদম অমৃত, দ্বিগুণ স্বাদের এই খাবার হয় ছানা বড়া। খুব সুন্দর তরকারি, এইভাবে বানিয়ে সবাই খাবেন, দেখবেন আবার সবাই খেতে চাইবে ছানা বড়া তরকারি। নিরামিষ রান্না, এটা পদটা হচ্ছে নিরামিষ রেসিপি। অল্প মশলা দিয়ে রান্না করছি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ভালো হয়ে।